ইরান কখনোই চাপের কাছে নত হবে না, ডোনাল্ড ট্রাম্পের চিঠির জবাবে বলছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তেহরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপের মুখে আলোচনায় বসবে না। তার এই মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির একদিন পর আসে, যেখানে ট্রাম্প বলেন তিনি ইরানের শীর্ষ নেতৃত্বকে একটি চিঠি পাঠিয়েছেন পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করার জন্য। খামেনি যুক্তরাষ্ট্রের আলোচনার আহ্বানকে ইরানের উপর শর্ত চাপিয়ে দেওয়ার কৌশল বলে উল্লেখ করেন। তিনি বলেন, কিছু শক্তিধর দেশ আলোচনা নিয়ে চাপ সৃষ্টি করলেও এটি কেবল নতুন দাবি তোলার মাধ্যম। ইরান কখনোই এইসব শর্ত মানবে না। ট্রাম্প তার প্রেসিডেন্ট থাকার সময় ইরানের উপর সর্বোচ্চ চাপ নীতি গ্রহণ করেছিলেন, যা দেশটির অর্থনীতিকে দুর্বল করার উদ্দেশ্যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল। 2018 সালে তিনি ইরান ও বিশ্ব শক্তিধর এর মধ্যে স্বাক্ষরিত পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন এবং নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন, যার ফলে ইরান তার পরমাণু কর্মসূচি আরও সম্প্রসারিত করে। জাতিসংঘের আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি সতর্ক করে বলেছেন যে ইরানের পরমাণু কর্মসূচি অস্ত্র উপযোগী পর্যায়ে পৌঁছাতে পারে, তবে তেহরান দাবি করছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের বল প্রয়োগ ও ধমকের বিরুদ্ধে প্রতিরোধই একমাত্র সমাধান। তিনি ইরানের প্রতিরক্ষা সক্ষমতা, ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং আন্তর্জাতিক প্রভাবের বিরুদ্ধে নতুন দাবি প্রত্যাখ্যান করেন। সম্প্রতি ইরান তার অস্ত্র ভাণ্ডারে নতুন সংযোজন করেছে, যার মধ্যে ড্রোনবাহী যুদ্ধ জাহাজ ও ভূগর্ভস্থ নৌঘাঁটি রয়েছে। এসব উন্নয়ন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এসেছে।